জমি রেজিস্ট্রেশন খরচ অনেকে প্রতারণা করে। একজন দলিল লেখক হিসেবে আমার কাছ থেকে অনেকেই জানতে চান, আমি দলিল লেখক সোহেল, আপনারা খরচ জানতে চান কোন দলিলে কত খরচ। এভাবে আসলে খরচটা বলা খুব মুশকিল, কারণ বাংলাদেশে 64টা জেলা, এক একটা জেলায় এক এক রকম খরচ, মানে জমির দাম অনুসারে খরচটা নির্ধারণ হয়। সাধারণত আমাদের ঢাকা নারায়ণগঞ্জের খরচটা সচরাচর বেশিরভাগ আমার কাছে মানুষ জানতে আসে। তো এখানে উৎস করটা নারায়ণগঞ্জের জন্য প্রতি শতকে কোথাও কোথাও 30,000 আছে, কোথাও কোথাও 35,000 আছে, এবং ঢাকা কেন্দ্রিক কোথাও 85,000, কোথাও 75,000, কম বেশি হয়। আসলে এই ধরনের খরচগুলা নিয়মিত জানতে, আপডেট পেতে আমার পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।